ভাই তাইলে তাল কত করে? এটি দিয়ে দেন। এগুলো এইভাবে কাইটে কেটে রাখতে হয় না, রাখলে দেখা যায় মানুষের সুবিধা হয়। এটা কি বেশি শক্ত হবে নাকি এটা? ছোট বড় সব 30 টাকা না? কম নাই নাকি? না না, প্রতিটা কোয়া 10 টাকা করে। কি পরিমাণ বাতাস! কোন জায়গাতে আনেন এগুলো তাল? শাখা শহর না? আমবাগ শাখা শহর থেকে আনেন। এটা কি ছোট বড় সব ওই পিস হিসেবে আনেন না ঠুয়া হিসেবে আনেন একবারে?
সবাই
100, হ্যাঁ? 100 এরকম। শক্তটা খাইতে একটু স্বাদ বেশি না নরমটা খাইতে ভাই?
আপনার যার যেটা পছন্দ, সবার মুখ তো আর এক না।
হুম, ছোটগুলোর দাম একটু কম আছে নাকি?
তবে বাচ্চাদের জন্য নরম গুলা, বড় মানুষের জন্য শক্ত।
ও, এটার ভিতরে কোয়াটা কি ছোট?
শক্তটা আপনার একটু মিষ্টি লাগে বেশি, বুঝছেন?
ও,
নরমটা মনে করেন পানি থাকে তো মিষ্টিটা একটু কম।
ও, দৈনিক কিরকম তাল বেচা হয় ভাই?
100-150 বেশি।
300-400 পিস,
হ্যাঁ, 100-150 করে বেশি।
100-150 তো তাতে কিরকম লাভ থাকে? সোহেল ভাই গেছে কই? ও, আপনি কি সোহেল ভাইয়ের ভাই আন? না, তালের ব্যবসাটা ভালো হয়েছে, দেখা যায় মানুষ তাল এখন চলবেই, তাল খাবেই মানুষ।
খাবেন না, নিয়ে যাবেন।
আর খুলে দেন, কোয়া খুলে খুলে দেন, ওইটার ভিতরে থাক, ওই তাল দোকানে নিয়ে যায় এখন বসে বসে ব্যবস্থা। এটা কি পরিষ্কার করে দেবেন না?
আপনি করে নিয়ে চামচ থাকলে চামচ দেয়া।
হ্যাঁ, চামচ দিয়ে দেওয়া যায় আস্তে আস্তে পরিষ্কার করে।